আহলে বাইত কারা, এই সম্পর্কে প্রচুর পরিমাণে মতভেদ রয়েছে আলেম উলামাদের মধ্যে। আজকের ভিডিওতে আমার এই সম্পর্কে ছোট্ট করে হলেও তথ্যবহুল আলোচনা করেছি। আহলে বাইত সম্পর্কে মুসলিম সমাজেও প্রচুর পরিমাণে ভুল ধারণা প্রচলিত রয়েছে, গোঁড়ামি এবং কুসংস্কার ছড়িয়ে রয়েছে। এটা এই জন্য কারণ এই সম্পর্কে প্রচুর পরিমাণে জাল, জাই, বাতিল, মুনকার হাদিস মুসলিম সমাজে ভরপুর। আমরা হাদিস থেকে যে আহলে বাইতের সংজ্ঞাটা জানতে পারি, ওই সংজ্ঞাটা সরাসরি পবিত্র কোরআনের বিরুদ্ধে চলে যায়। হাদিস মোতাবেক আহলে বাইত হলো আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহু। কিন্তু হাদিসের পরিভাষায় আহলে বাইত যারা, পবিত্র কোরআনের পরিভাষায় আহলে বাইত তারা নয়। পবিত্র কোরআনে আহলে বাইত বলে ঘোষণা করা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে, আলী, ফাতিমা, হাসান, হোসেন নয়। সুতরাং আহলে বাইতের যে সংজ্ঞাটা আমরা হাদিস থেকে জানতে পারি, সেটা পবিত্র কোরআনের বিরুদ্ধে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিদায়ী হজ্জের ভাষণে বললেন যে তোমরা আল্লাহর কিতাবের সঙ্গে সঙ্গে আহলে বাইতদেরকে আঁকড়ে ধরে থাকবে? আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত কথা বলা হয়েছে, অতএব ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সালামুন আলাইকুম। আমাদের একজন নারী দর্শক সাবিহা আক্তার, তিনি খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। তিনি বলেছেন যে আহলে বাইত কারা, এই সম্পর্কে ভিডিও চাই। আপনার থেকে উত্তর চাইছি বা ভিডিও চাইছি এই জন্য কারণ আপনি কোরআন ভিত্তিক কথা বলেন। আশা করছি খুব শীঘ্রই উত্তর পাবো। জাযাকাল্লাহ। জি, আপনাকে অনেক জাযাকাল্লাহ। আসলে আপনি খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন, মানে এই প্রশ্নটা খুব সুন্দর। সাধারণত এই ধরনের প্রশ্ন আমার কাছে আসে না, তবে অবশ্যই এই প্রশ্নের উত্তর দেব। উত্তর দেওয়ার আগে ছোট্ট মতো একটা আবেদন, একটা অনুরোধ করে নিই, এবং সেটা হচ্ছে এটা যে ভিডিওটা আপনি হাতে পেলে কিংবা সামনে পেলে, অথবা আপনারা হাতে পেলে কিংবা সামনে পেলে ভিডিওটা শেয়ার করবেন। মনে রাখবেন, আহলে বাইত সম্পর্কে মুসলিম সমাজে প্রচুর পরিমাণে ভুল ধারণা প্রচলিত রয়েছে, কারণ এই সম্পর্কে প্রচুর পরিমাণে জাল, জাইব, বাতিল, মুনকার হাদিস সমাজে ছেয়ে আছে। সুতরাং আজকে এই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম একবার হাদিস থেকে জেনে নিই যে আহলে বাইত আসলে ঠিক কারা। তো এই সম্পর্কে সহিহ মুসলিম একটা হাদিস রয়েছে, হাদিস নাম্বার চব্বিশ চব্বিশ, এটা আন্তর্জাতিক নাম্বার, যেখানে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চাদর পরিহিত অবস্থায় ছিলেন।
তো এমন সময় হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে তিনি তার চাদরের ভেতরে ঢুকে নিলেন। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও তিনি তার চাদরের ভেতরে ঢুকে নিলেন। ঢুকে নিয়ে বললেন যে এরাই আমার আহলে বাইত। তো এখন এই হাদিসটা কতটা সঠিক? যারা হাদিসপন্থী তারা দাবি করে যে বুখারী ও মুসলিমে কোনো জাল জয়ীফ বাতিল বাতিল হাদিস নেই, এখানে কোনো মুনকার হাদিস নেই, এখানে প্রত্যেকটা হাদিসই সহি এবং হাসান। তারা তো হাসান মানতে অস্বীকার করে, তারা মনে করেন প্রত্যেকটা হাদিসই সহি। যাই হোক, এই হাদিসটা সম্পূর্ণ পবিত্র কোরআনের বিপরীত কথা বলছে। এখন কিভাবে কথা বলছে একটুখানি অপেক্ষা করুন, আপনাকে অবশ্যই দেখাবো। তার আগে চেষ্টা করে বলে নিই, আহলে বাইত বা আহলে বায়েত এই শব্দটা ফার্সি শব্দ। আরবি ভাষাতে আহেল এ বা আহলে এই ধরনের কোনো শব্দ আরবিতে নেই। আরবিতে একা শব্দের কোনো প্রচলন নেই, একা শব্দের প্রচলন রয়েছে ফার্সি ভাষায়। সুতরাং এই আহলে বায়েত বা আহলে বাইত এটা ফার্সি ভাষার শব্দ, এটা আরবি ভাষা নয়। এটাকে আরবিতে বলা হবে আহলুল বাইত অথবা আহলাল বাইত। পবিত্র কোরআনে আহলাল বাইত শব্দটার দুবার ব্যবহার করা হয়েছে। একবার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, একবার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে বোঝাতে এই আহলাল বাইত শব্দ ব্যবহার করা হয়েছে এবং এটা রয়েছে পবিত্র কোরআনের এগারো নম্বর সূরা হুদ তিয়াত্তর নম্বর আয়াতে। আর একবার এই আহলাল বাইত শব্দ ব্যবহার করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের জন্য এবং এটা রয়েছে পবিত্র কোরআনের তেত্রিশ নম্বর সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, যেখানে বলা হচ্ছে যে ইউরিদুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান, কি চান? লি ইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আহলাল বাইতদের মধ্যে থেকে সমস্ত ধরনের অপবিত্রতা দূর করে দিতে, ওয়া ইউতহিরাকুম তাতহিরান, এবং তিনি চান তাদেরকে সর্বত্রভাবে পবিত্র করতে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে উদ্দেশ্য করে আহলাল বাইত শব্দ ব্যবহার করা হয়েছে। এখন প্রশ্ন হবে, আহলাল বাইত শব্দের অর্থ কি? আরবিতে আহলাল মানে বাসিন্দা আর বাইত মানে ঘর, ঘরের বাসিন্দা। আহলাল বাইত কথার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাসিন্দা। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাসিন্দা কারা ছিলেন? তার স্ত্রীরা। আয়াতে তার স্ত্রীকে উদ্দেশ্য করে আহলাল বাইত শব্দ ব্যবহার করা হয়েছে। সুতরাং আহলাল বাইত কারা, এ প্রশ্নের উত্তর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাসিন্দা ছিলেন না। অবশ্যই তিনি তার কন্যা এবং জামাই, কিন্তু তারা তার ঘরের বাসিন্দা ছিলেন না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বাসিন্দা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাসিন্দা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাসিন্দা তার স্ত্রীরা, এই জন্যেই তার স্ত্রীদেরকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনে আহলাল বাইত শব্দ ব্যবহার করা হয়েছে। সুতরাং যদি এক কথায় জিজ্ঞেস করা হয় যে আহলাল বাইত কারা, তাহলে এ প্রশ্নের উত্তর হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা, আর তার স্ত্রীকে উদ্দেশ্য করেই পবিত্র কোরআনে আহলাল বাইত শব্দ ব্যবহার করা হয়েছে। সুতরাং আহলাল বাইত কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা। তাহলে যে হাদিসে বলা হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান এবং হুসাইন আহলে বাইত, আসলে ওই হাদিসটা পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না। প্রশ্ন হচ্ছে বলতে পারেন না কেন? কারণ এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সাক্ষ্য দিয়েছেন। কিসের সাক্ষ্য? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই পবিত্র কোরআনের বিরুদ্ধে বলবেন না। প্রশ্ন হবে, এমন সাক্ষ্য কি সত্যি সত্যি পবিত্র কোরআন আছে? জি আছে। এটা যে পবিত্র কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়া সম্ভবত আঠারো নম্বর আয়াতে, সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত দেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে যে আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি কোরআনের বিরুদ্ধে বলতেই পারেন না। তিনি কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না, তিনি কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, এই সাক্ষ্য দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে। এত তিনি কিভাবে বলতে পারেন যে আমার স্ত্রীরা আহলে বাইত নয়? আহলে বাইত হলো আহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা কিভাবে তিনি বলতে পারেন? তিনি এমনটা কখনোই বলতে পারেন না। পবিত্র কোরআনে দুবার আহলে বাইত শব্দ ব্যবহার করা হয়েছে, দুবারই স্ত্রীদেরকে উদ্দেশ্য করে। একবার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে উদ্দেশ্য করে, আর একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে উদ্দেশ্য করে। সুতরাং আহলাল বাইতের অন্তর্ভুক্ত কখনোই আলী, ফাতিমা, হাসান এবং হোসেন নয়। আহলাল বাইতের অন্তর্ভুক্ত শুধুমাত্র তার স্ত্রীরা। পবিত্র কোরআন আমাদেরকে সেটাই বলে। আচ্ছা, একটা হাদিস রয়েছে। হাদিসটা হচ্ছে এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিদায় হজ্জের ভাষণে যে আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর দুই হলো আহলাল বাইত। তোমরা আল্লাহর কিতাব এবং আহলে বাইতদেরকে আঁকড়ে ধরে থাকবে। এটা তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার সাতশো ছিয়াশি। এখন প্রশ্ন হচ্ছে তিনি কেন তার স্ত্রীদেরকে বা আহলে বাইতদেরকে আঁকড়ে ধরে থাকতে বললেন? কারণটা আসলে কি? তো এর কারণটা হচ্ছে এরকম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন সম্পর্কে জানতে পারি তার স্ত্রীদের মাধ্যমেই, আমরা তার যৌন জীবন সম্পর্কে জানতে পারি তার স্ত্রীদের মাধ্যমেই। এক কথায় ইসলামের ফ্যামিলি ল তার স্ত্রীদের মাধ্যমেই এসেছে।
সুতরাং আমরা যদি তার স্ত্রীকে না আঁকড়ে ধরি তাহলে কখনই আমরা ইসলামের ফ্যামিলি ল সম্পর্কে জানতে পারবো না। সুতরাং ইসলামের ফ্যামিলি ল সম্পর্কে জানতে গেলে আমাদেরকে জানতে হবে বা আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে তার স্ত্রীদেরকেই। এছাড়াও পবিত্র কোরআনের বহু আয়াতের ব্যাখ্যা তার স্ত্রীদের মাধ্যমে আমরা জানতে পারছি, মানে তার স্ত্রীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই আমাদেরকে বর্ণনা করেছেন। সুতরাং এ কারণেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরে থাকতে বলেছেন, তার সঙ্গে সঙ্গে আহলে বাইতদেরকে আঁকড়ে ধরে থাকতে বলেছেন, কারণ তাদের মাধ্যমেই আমরা ইসলামের ফ্যামিলি ল সম্পর্কে জানতে পারি। এছাড়া পবিত্র কোরআনের বহু আয়াতের ব্যাখ্যাও আমরা তার স্ত্রীদের মাধ্যমেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানতে পেরেছি। যাই হোক, বক্তব্যের একেবারে শেষ প্রান্তে এসে হাজির হয়েছে। আবারও ছোট্ট মতো একটা আবেদন এবং অনুরোধ করে বক্তব্য শেষ করতে চাইব, এবং সেটা হচ্ছে এটা যে ভিডিওটা আপনারা হাতে পেয়ে কিংবা সামনে পেলে অনেক বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন। মনে রাখতে হবে, আহলে বাইত সম্পর্কে প্রচুর পরিমাণে গোঁড়ামি কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে, প্রচুর পরিমাণে ভুল ধারণা প্রচলিত রয়েছে। এই ভিডিও সেই ভুল ধারণাগুলোকে দূর করতে পারে। অতএব একটু কষ্ট করে যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে বহু মানুষ সত্যের কাছাকাছি আসার সুযোগ পেতে পারে, বহু মানুষ পবিত্র কোরআনের উপরে প্রতিষ্ঠিত হতে পারে, বহু মানুষ পবিত্র কোরআনের কাছাকাছি আসতে পারে, বহু মানুষ সত্যটা জানতে পারবে।